আগামী দিনে 26 সালে যদি bhangar এ শওকত মোল্লা দাঁড়ায়, শওকত মোল্লা গোহারা হারবে না, যে দাঁড়াবে সে গোহারা হারবে।
যারা চামচাই bhangar এ আছে, 2021 সালের নির্বাচনে আপনারা দেখেছেন এই bhangar এ 26,000 ভোটে ISF জিতেছে। তার মধ্যে তৃণমূল কংগ্রেসের যারা ভাইটাল নেতৃত্ব bhangar এ দাবি করতেন বেতাত বাদশা বলে কিছু নেতা, তাদের সহযোগিতায় তিনি জিতেছেন। এবং ISF-এর যারা গুটকাখোর, পাতাখোর, খৈনিখোর এবং প্রতিনিয়ত তৃণমূল কংগ্রেসের গালিগালাজ করছেন যারা, তাদের চরিত্রটা সবসময় দেখবেন নওশাদ সিদ্দিকীর চরিত্র আর ওদের চরিত্রটা একই চরিত্র, মানে ধর্ষণের মধ্যেই পড়ে ওরাও। তাই আমাদের আলিম একসময় ISF টা করেছে, সেদিন ISF জিতেছিল, আলিমের ভালো লেগেছে। তৃণমূল কংগ্রেস যেদিন এমএলএ শওকত মোল্লা আমাদের সকলের প্রাণপ্রিয় bhangar এবং সাতগাছিয়ার পর্যবেক্ষক, ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদকের হাত ধরে যেদিন জয়েন করেছে, সেদিন থেকে ওদের মাথায় বাজ পড়েছে যে আলিমের তত্ত্বাবধানে ওই জয়পুরের একটা পার্ট নিমকুড়িয়ার শানপুকুর অঞ্চল, তাদের সমস্ত অর্থ এই আলিম জোগাতেন এবং তারা এই অর্থর ওপরে ভিত্তি করে লড়াইটা করতেন ISF-এর হয়ে। আজকে আলিম রীতিমতো এমএলএ শওকত মোল্লার হাত ধরে ছায়াসঙ্গী হয়ে উঠেছে, ISF-এর মাথায় বাজ পড়েছে, পায়ের তলা থেকে মাটি সরা শুরু হয়েছে। ওখানে একাধিকবার ISF-রা আপনারা দেখছেন মুখ থুবড়ে পড়ছেন। তাই এমএলএ শওকত মোল্লার নির্দেশে আলিম প্রচণ্ডভাবে উন্নয়নমূলক কাজ করছেন জয়পুরে। তার জন্য ISF-এর যারা এই ধরনের দুষ্কৃতী, তারা এর হুমকিমূলক কথাবার্তারা যাতে একে দমানো যায়, দমিয়ে ওই বুথটা জেতা যায়, সেই পরিকল্পনা তারা করছে রীতিমতো। আমরা এমএলএ শওকত মোল্লার নেতৃত্বে লড়াইটা করছি bhangar এ। মহান নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, দায়িত্বে আছে শওকত মোল্লা। কে প্রার্থী হলো আর কে হলো না বড় কথা নয়, নেতা শওকত মোল্লা তানার নির্দেশে লড়াই হবে। এবং আমরা 24 সালে নির্বাচনে আপনারা দেখেছেন 87,000 ভোটে বিজেপির থেকে জিতেছি, ISF-কে পিছনে ফেলে দিয়েছি 42,000 ভোটে। এবং আমাদের নেতা শপথ নিয়েছে একটা মিটিং থেকে, আপনারা দেখেছেন আপনাদের মাধ্যমে, 1 লক্ষ ভোটে bhangar এ জি দাঁড়াক, তিনি জিতবেন তৃণমূল কংগ্রেসের স্যাম্পলে এবং তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলে।
এই যেসব কর্মীরা ISF এর এইসব এই যে বাজে বাজে কথা বলছেন, বিষয়টা কিভাবে দেখছেন?
ওদের কথায় আমরা গুরুত্ব দিচ্ছি না, ওরা পাগল হয়ে গেছে, হতাশায় ভুগছে, ওরা ওদের মতো ভুলভাল বকা শুরু করেছে। আমি এক কথা বলতে পারি, এখানে জঙ্গি যে প্রশিক্ষণ দিচ্ছিল নওশাদ সিদ্দিকী সেটা বন্ধ হয়েছে কলকাতা পুলিশ হওয়ার ক্ষেত্রে। আমরা কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাবো, আমাদের নেতা শওকত মোল্লাকে আমরা ধন্যবাদ জানাবো। একেবারে যে অশান্ত bhangarটাকে শান্ত পরিবেশে তুলেছে এবং উন্নয়নমূলক কাজ কারবার যে bhangar এ হচ্ছে সেটা শওকত মোল্লার নেতৃত্ব হচ্ছে। আমরা শওকত মোল্লাকে bhangar বিধানসভার একজন ভোটার হিসাবে কুর্নিশ জানাবো, সম্মান জানাবো, আন্তরিকতার সাথে ধন্যবাদ জানাবো, কারণ এই ধরনের নেতা গোটা পশ্চিমবাংলায় আমরা দেখিনি।
হঠাৎ করে বলছি একটা ISF-এর একটা কর্মী, অতএব সে ISF-ই করে, আমাকে হঠাৎ দেখলাম আমাকে বাংলাদেশি আর চালচোর বললো। তা আমি যে ওকে বলতে চাই, আমি যদি বাংলাদেশি চালচোর হয় তো হচ্ছে একটা ISF-এর গাঁজাখোর, আর হচ্ছে চোর চিটিংবাজ। আর ISF যারা এমনি কম বেশি যারা নেতারা আছে সব কটা গাঁজাখোর, এরা কোনো কথা ধার ধার কিছু নেই, এরা হুতোষে লাফায়, এরা কখন কি কোথায় বলতে হয় এরা নিজেরাই জানে না। অতএব আমাকে বলেছে যে ও আমাদের জায়গা দিয়েছে, আমি বসে আছি আমরা, তো ওর যদি ওটা ওর বাপের জায়গা হয়ে থাকে, ওর খাতা ওর জমির দলিলপত্র কি কোথায় আছে, RS record ফেকর্ড যদি থেকে থাকে আসুক, যদি ওর বাপের জায়গা হয়ে থাকে আমরা ওকে জায়গা দিয়ে চলে যাবো।
এক
প্রমাণ ওদের তো স্বার্থ ফুরিয়ে গেছে। যখন আলিমির দরকার ছিল, আলিমির কাছে টাকা, আলিমির কাছে চাঁদা, আলিমির টাকায় ঝান্ডা, আলিমির চালে খিচুড়ি, আলিমির গোশ নিয়ে লোকের খাওয়ানো, সেগুলো তো আর হচ্ছে না। ওই জন্য আলিম এখন চাল চোর। সেটাও ওরা যে বলেছে তাকে এনে জিজ্ঞাসা করতে হবে আমি কোথায় চালটা চুরি করেছি।
সে তো বলছে, বলে তিনি বাংলাদেশি,
তাহলে ও চোর, তাহলে আমার সাথেও ছিল।
তিনি বলছে
বাংলাদেশিটা প্রমাণ করুক যে আমি বাংলাদেশি, আমি বাংলাদেশি কি ও বাংলাদেশি, সেটাকে প্রমাণ হোক, তারপর কথা বলো।
এই বিষয়টা কি
আগামী দিনে 26 সালে যদি bhangar এ শওকত মোল্লা দাঁড়ায়, শওকত মোল্লা গোহারা হারবে না, যে দাঁড়াবে সে গোহারা হারবে। অবশ্যই স্বার্থ ফুরিয়ে গেছে বলে তো আজকে আলিম খারাপ। আজ যদি স্বার্থ দিতাম, আজ যদি দুটো গাঁজা খাওয়া পয়সা দিতাম, তাহলে আবার আলিম ভালো হতো। দেখো ওদের কথায় আমি কোনো পাত্তাই দিই না। আর একটা রাখাল হলি রাখাল ড্যাঙ্গের কথাবার্তার ওরকমই হয়।
রাখাল কাদের বলছে?